Percentage to fraction. Percentage মানে কি? পার্সেন্টেজ মানে 100-তে কত, ফ্র্যাকশন মানে একে কত। এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে না? পার্সেন্টেজ মানে 100-তে কত, ফ্র্যাকশন মানে একে কত। পার্সেন্টেজ মানে 100-তে কত, ফ্র্যাকশন মানে একে কত। ক্লিয়ার করতে হবে, না ক্লিয়ার করলে এগোনো যাবে না। আমি তো তোমাকে এই ধরনের অঙ্কগুলো চট করে এরকম বলতে পারতাম যে 30% will be is equal percent যেখানেই দেখবি তোরা কি করবি বাবু, পার্সেন্টেজ যেখানেই দেখবি সেখানেই 30/100 বা এইটা দেখা মানে 100 দিয়ে ভাগ করে দিবি, হ্যাঁ, তাহলে 3/10 এইটা হবে, বুঝলি তো, ফ্র্যাকশানে এটা হবে। বলতে পারতাম, ইজি হতো, মজা পেতে। কিন্তু শুধু মজা পেলে বড় খেলা খেলবে কি করে? বড় খেলা খেলতে গেলে তোমাকে মানেটা বুঝতে হবে। পার্সেন্টেজ মানে 100-তে কত, ফ্র্যাকশন মানে একে কত। ক্লিয়ার?